আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদের সাথে আছি একটি নতুন যাত্রায় বিজনেস নিয়ে কথা বলতে। এই ভিডিওটি হলো আমার চ্যানেলের 17 নম্বর ভিডিও। আজকে আমরা জানব বাচ্চাদের জন্য দোকানে কোন কোন জনপ্রিয় জিনিস রাখলে সবচেয়ে বেশি বিক্রি হয়। 1 নম্বরে চকলেট ও টফি। বাচ্চাদের সবচেয়ে প্রিয় জিনিস হলো চকলেট, টফি আর ললিপপ। ছোট দাম থেকে শুরু করে একটু দামি পর্যন্ত রাখলে বিক্রি সবসময় চলতেই থাকবে। 2 নম্বর বিস্কুট ও কুকিজ। বাচ্চাদের জন্য ছোট প্যাকেটের বিস্কুট, ক্রিম বিস্কুট আর কুকিজ খুব জনপ্রিয়। বিশেষ করে রঙিন প্যাকেট দেখলেই বাচ্চারা কিনতে চায়। জুস ও ড্রিঙ্কস। ছোট প্যাকেটের জুস, মিল্ক ড্রিঙ্কস বা চকলেট ড্রিঙ্কস বাচ্চাদের কাছে সবসময় হিট থাকে। 4 নম্বরে খেলনা জিনিস। সামান্য মূল্যের খেলনা যেমন বল, গাড়ি, ছোট পুতুল, বেলুন, এগুলো রাখলে বাচ্চারা খুশি হয়ে দোকানে আসবে। স্টেশনারি আইটেম, খাতা, কলম, পেন্সিল, ইরেজার, রং, পেন্সিল, এগুলো স্কুল পড়ুয়া বাচ্চাদের জন্য খুব দরকারি। ছোট ছোট ডিজাইন করলে বিক্রি আরও বাড়ে। 6 নম্বরে চিপস ও স্ন্যাক্স। রঙিন প্যাকেটের চিপস, চানাচুর, ওয়েফার এসব বাচ্চাদের মধ্যে দারুণ জনপ্রিয়। 7 নম্বরে আইসক্রিম ও ঠান্ডা জিনিস। যদি সম্ভব হয় দোকানে ছোট ফ্রিজে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস রাখলে বাচ্চারা প্রতিদিন আসবে। তো বন্ধুরা, এগুলো হলো দোকানে রাখার মতো বাচ্চাদের জন্য সবচেয়ে জনপ্রিয় জিনিস। এগুলো রাখলে দোকানে বিক্রি বাড়বে আর বাচ্চারাও খুশি হয়ে দোকানে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্যবসা সম্বন্ধে আর কি কি জানতে চান কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব জানাতে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।